আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় হিন্দু ভাইরা, আপনারা যারা আজ বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে মুখ লুকিয়ে বালুচরের দিকে বালুচরের মুখ লুকিয়ে বসে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের আপনারা যদি বাংলাদেশি নিজেকে মনে করেন তাহলে আপনাদের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার সময় এসেছে। এখনই আপনাদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এসে আপনার প্রতিবাদটা বাংলাদেশের জন্য বড় প্রয়োজন। দল মত নির্বিশেষে সকলকেই ভারতের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ভারতীয় মিডিয়াকে বয়কট করতে হবে। ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে প্রচার প্রোপাগান্ডা একেবারে বন্ধ করে দিতে হবে। প্রতিবাদের ঝড় তুলতে হবে। ফেসবুক, ইউটিউব ঝড় তুলতে হবে। মূলধারার মিডিয়াগুলো মিডিয়াগুলোকে ভারতের এই আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে কথা বলতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো আমার সমালোচনা আলোচনা করতে পারেন, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এসে আমার আলোচনা সমালোচনা নয়, আমাকে নিয়ে কোনো ভালো মন্দ বলার সময় এখন নেই। বাংলাদেশ বড় বিপদের মধ্যে রয়েছে। বাংলাদেশের বাংলাদেশের মানচিত্র একটি শকুনের দল খামচে খামচে খাবে বলে তারা ধরেই নিয়েছে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে বলবো, দ্রুততার সাথে যারা ঘরে বসে রয়েছেন আওয়াজ তুলুন, ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় মিডিয়ার প্রতিবাদ বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন, মোদী সরকারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন। আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, বাম ডান, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ উত্তর, উত্তর পশ্চিম, দক্ষিণ, এরকম পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিচ্ছু বুঝি না। সকলকে বলবো প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখন প্রতিবাদী শেষ ভাষা হিসেবে চলে এসেছে। মোদির মুখে ঝামা ঘষে দিতে হবে। যে যেখান থেকে আপনাদের সঠিক তথ্যটি তুলে ধরতে হবে। যদি কোনো হিন্দু নির্যাতনের শিকার হন সেটাও তুলে ধরতে হবে। তাতে আমরা ভয় পাই না বাংলাদেশিরা।
কি কারণে আজ তারা নির্যাতনের শিকার হচ্ছে সেটাও সঠিকভাবে তুলে ধরতে হবে। মনে রাখবেন, ভারতীয় মিডিয়া আমার রক্ত ঘামে ভেজা, আমার রক্তের বিনিময়ে যে ঘামটি ঝরে, সেই ঘামে ভেজা টাকা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা ভারতীয় মিডিয়া নিয়ে সিনিমিনি খেলছে বাংলাদেশকে নিয়ে। তার পিতৃ হত্যার প্রতিশোধ বোধহয় নেওয়া হয় নাই। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সকলেই যেন দ্রুততার সাথে ভারতের পণ্য বয়কট করবেন, ভারতের চিকিৎসা যাওয়া বন্ধ করবেন, ভারতের সাথে সকল বাণিজ্য চুক্তি বাতিলের জন্য আওয়াজ তুলবেন, ভারতকে না বলুন। সকলেই আল্লাহ ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।